সকলকে স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। এই ভিডিওতে দেখাবো কিভাবে কম্পিউটার চালাবেন আপনার নিজের মোবাইল ফোন দিয়ে। তো আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আপনার এনিডেস্ক নামে একটা সফটওয়্যার দরকার হবে, এই সফটওয়্যারটি। তো এটি আপনারা ক্রোমিতে গিয়ে ডাউনলোড করে নেবেন বা যে কোনো ব্রাউজার দিয়ে ডাউনলোড করে নেবেন। এবার আপনার ফোনে এনিডেস্ক যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। তো আমি দেখাচ্ছি যে কীভাবে করবেন। এনিডেস্ক লিখবেন, দেখেন এই অ্যাপ্লিকেশনটি আপনার ডাউনলোড করতে হবে। আমার আগের থেকে ডাউনলোড করা আছে, তো আমি ওপেন করব। তারপরে এখানে এগ্রি লেখা যেটা আছে এটা আমি এগ্রি করে দিব, ঠিক আছে, এরকম আসবে। তো এখানে দেখেন আমার যে ল্যাপটপে যে কোডটা, এই কোডটা আমি জাস্ট এখানে দেখেন লেখা আছে যে ইন্টার রিমোট অ্যাড্রেস, এইখানে আমি এই নাম্বারটা, এই ল্যাপটপের এই নাম্বারটা উঠাবো। এখানে কত আছে 1717, তারপরে 6732 6446। জাস্ট দেখেন এখানে চাপ দিলে এরকম আসবে। তো এখানে নেট লাইনটা নাই, নেটটা চালু করতে হবে, দুটাই নেট থাকতে হবে অবশ্যই। ল্যাপটপে নেট সংযুক্ত ছিল না, আমি সংযুক্ত দিলাম। এখনও দেখেন এই যে আমরা যে নাম্বারটি লিখছি, এখন হয়ে যাবে। দেখেন এই যে কোডটা জাস্ট এখানে চাপ দিলেই দেখেন এই যে আমার ল্যাপটপে এরকম লেখা আসবে, জাস্ট অ্যাকসেপ্ট চাপ দিলে কানেক্ট হয়ে যাবে। তারপর আপনি এটা মিনিমাইজ করে রাখতে পারেন। তো তারপরে দেখেন এই যে আমার ল্যাপটপের স্ক্রিনে যেটা আসছে, ঠিক আছে, দেখেন ল্যাপটপের স্ক্রিনেও যা আর ফোনের স্ক্রিনেও সেটা আসছে। দেখেন দুটা ফোন আর ল্যাপটপে একই স্ক্রিন, ঠিক আছে। তো আমি এই ফোন দিয়ে দেখেন আমি ফোনে করতেছি, ফোনের মাধ্যমে আমি এটা ল্যাপটপে সব দিকে নিতে পারতেছি, সব কিছু করতে পারতেছি, দেখতে পারতেছি। তো এইভাবে আপনারা আপনার ফোন দিয়ে ল্যাপটপের যাবতীয় কাজগুলো করতে পারবেন। অনেক সময় আমাদের প্রয়োজন হয় আপনার নিজের ফোনটি বা নিজের ল্যাপটপটি অন্য আরেকজনের কাছে দেখাবেন বা তারে ব্যবহার করতে দেবেন, অনেক দূরে থাকে সে, তো সেটি করতে পারবেন এই এনিডেস্ক অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন পরবর্তীতে এরকম চমৎকার ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।